সালাফি ব্যাখ্যা দরকার। কোরআন এবং হাদিসের ব্যাখ্যা অনেকেই দিবে আপনাকে, দয়া করে যা দিবে তাই পড়বেন না। ওদের নিকট সালাত হচ্ছে ইমামের নাম স্মরণ করা, যাকাত হচ্ছে ইমামকে টাকা দেয়া, হজ হচ্ছে ইমামের বাড়িতে যাওয়া, রোজা হচ্ছে ইমামের কথা কাউকে না বলা। পুরা ব্যাখ্যা দাঁড় করাই দিছে, এখন আর কিছু করা লাগে না। সালাফি ব্যাখ্যা দরকার। কোরআন এবং হাদিসের ব্যাখ্যা অনেকেই দিবে আপনাকে, দয়া করে যা দিবে তাই পড়বেন না। বিভিন্ন বিভিন্ন পথভ্রষ্ট গোষ্ঠী কোরআন হাদিসের একটা নিজের মতো একটা ব্যাখ্যা দাঁড় করায়, কিন্তু কোরআন হাদিসের ব্যাখ্যা নির্ধারিত হবে কি দিয়ে? প্রকাশ্য অর্থ দিয়ে। গোপন কোনো অর্থ সেখানে আসবে না। প্রকাশ্য অর্থ যেটা কোরআন এবং সুন্নাহর সাথে মিলে, অন্য আয়াতের সাথে মিলে, এটাই শুধু ব্যাখ্যা হবে, নিজের মন মতো ব্যাখ্যা সেখানে আসবে না। এটা কি বুঝাতে পারছি কথাটা? অপব্যাখ্যা ঠেকাতে হবে, অপব্যাখ্যা আনা যাবে না। যে কোনো মূল্যে কোরআন এবং হাদিসের প্রকাশ্য অর্থ নিতে হবে। প্রকাশ্য অর্থের বিরুদ্ধে যারা দাঁড়াবে তারা পথভ্রষ্ট ছাড়া কিছুই না, এটা মনে রাখতে হবে আপনাকে। আপনাকে কোরআন হাদিসের ভাষ্য পড়তে হলে, বুঝতে হলে সালফে সালিনের ব্যাখ্যায় যেতেই হবে। সালফে সালিন যে ব্যাখ্যা দেয় না, এই ব্যাখ্যা নিব না, ওই ব্যাখ্যা আমার দরকার নেই। মুতাজিলি ব্যাখ্যা দিছে, ওই জামাখশারি ব্যাখ্যা দিছে, ওই বায়দাবি ব্যাখ্যা দিছে, ওই অমুকে ব্যাখ্যা দিছে, এগুলি একটাও আমার দরকার নেই। আমার দরকার হচ্ছে আল্লাহ রসুলরা কি বলেছেন, সাহাবিরা কি বলেছেন, আল্লাহ রসুল কি বলেছেন, সাহাবিরা কি বলেছেন, তাবেঈরা কি বলেছেন, ইমাম আবু হানিফা, মালিক, শাফি, আহমদ কি বলেছেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ কি বলেছেন, এগুলি আমার দরকার। এখন বলতে পারেন এগুলি কোথায় আছে? এগুলি একদম সংরক্ষিত আছে। এগুলি যদি পেতে চান তাফসির তবারি খুলে দেখে পড়ে যান, কোনো সমস্যা নেই। এগুলি পেতে চাইলে তাফসির ইবনে কাসির পাবেন। এগুলি কিছু বর্ণনা আমি আমার তাফসিরে দিয়েছি, যা আপনারা একটু আগে শুনেছেন ডক্টর হেদায়েতুল্লাহর মুখে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে শুদ্ধটা দিতে, না হলে এতদিনে আমার বিরুদ্ধে আরো কিছু রচনা হয়ে যেত। অনেক কিছু এমনিতে শুরু করেছে অনেকে এর বাড়াবাড়ি। 5 খণ্ডের তাফসির পড়ে দেখবেন, 5 খণ্ডের, 5 খণ্ডের কেন বলছি, যাতে করে কেউ বলতে না পারে যে আমরা কারো থেকে কিছু নিয়েছি। বরং 5 খণ্ড বলছি আমরা নিয়েছি ঠিক, কিন্তু যেটা নিয়েছি এটা শুদ্ধটা নিয়েছি, খারাপটা নেই নেই। ইমাম তবারি থেকে নিয়েছি, ইবনে কাসির থেকে তাফসিরকে আমি পেট থেকে করবো নাকি? তার তো সাহাবায়ে কেরাম থেকে আসবে, তাবেঈরা আসবে, ইমামরা করবে, সেখান থেকে তো আমি নিয়েছি। কিন্তু বাংলা ভাষায় করেছি আমি, বাংলা অনুবাদটা আমি করেছি, ওইটা দেখেন, আপনার জন্য সহজ করে দিয়েছি। আপনি আরবি পড়তে পড়তেই পারতেন, আমার তো দুঃখ ছিল না। এই জন্য আগেকার দিনে ইমামরা আরবিতে কেন লিখেছেন? কারণ মানুষ আরবি হয়ে গেছে, মাওয়ারান নাহার মানুষ আরবি হয়ে গেছে, মিশরীরা আরবি ছিল না, আরবি হয়ে গেছে, ইরাকিরা আরবি ছিল, আরবি হয়ে গেছে, আর লাগে নাই তাফসির করা। কিন্তু আমাদের লাগতেছে, কারণ আমাদের ভাইরা আরবি বুঝে না বলেই তো আমাদেরকে আরবি বলতে হচ্ছে। এই জন্য আমাদেরকে সলফে সালিনের ব্যাখ্যা নিতে হবে, কোরআন এবং হাদিসের ব্যাখ্যা কোনটা নিতে হবে? সালাফদের ব্যাখ্যা। সালাফ কাকে বলে? সাহাবা একরাম এবং তাদের সুন্দর অনুসারী তাবেঈ, আতবাউত তাবেঈ ইমামরা, ইমাম ফিকহের ইমাম এবং হাদিসের ইমামদের ব্যাখ্যা নিতে হবে। 5 নম্বর নীতি হচ্ছে যে কোরআন হাদিসের ব্যাখ্যার ক্ষেত্রে প্রকাশ্য অর্থ নিতে হবে। কি নিতে হবে?
অপ্রকাশ্য বানানো অর্থ নেওয়া যাবে না। কোরআনের বানানো অর্থ কেমনে করে জানেন তো? নাম শুনেছেন আগাখানিয়া? আগাখানি, আগা খান শুনেন নাই? Aga Khan gold cup, Aga Khan এটা, আগা খান এটা, আগা খান শুনেন নাই? ওরা কি করে? কোরআনের নিজের মতো একটা ব্যাখ্যা দাঁড় করায়। ঠিক সুফিরাও নিজের মতো একটা ব্যাখ্যা দাঁড় করায়, ঠিক অনেক রাজনীতিবিদরাও নিজের মতো একটা ব্যাখ্যা দাঁড় করায়, ঠিক অনুরূপভাবে বিভিন্ন বিভিন্ন পথভ্রষ্ট গোষ্ঠী কোরআন হাদিসের একটা নিজের মতো একটা ব্যাখ্যা দাঁড় করায়। কিন্তু কোরআন হাদিসের ব্যাখ্যা নির্ধারিত হবে কি দিয়ে? প্রকাশ্য অর্থ দিয়ে। গোপন কোনো অর্থ সেখানে আসবে না। প্রকাশ্য অর্থ যেটা, যেটা কোরআন এবং সুন্নাহর সাথে মিলে, অন্য আয়াতের সাথে মিলে, এটাই শুধু ব্যাখ্যা হবে। নিজের মন মতো ব্যাখ্যা সেখানে আসবে না। এটা কি বুঝাতে পারছি কথাটা? অপব্যাখ্যা ঠেকাতে হবে, অপব্যাখ্যা আনা যাবে না। যে কোনো মূল্যে কোরআন এবং হাদিসের প্রকাশ্য অর্থ নিতে হবে। প্রকাশ্য অর্থের বিরুদ্ধে যারা দাঁড়াবে তারা পথভ্রষ্ট ছাড়া কিছুই না, এটা মনে রাখতে হবে আপনাকে। কারণ না হলে আপনি দেখবেন আগা খানরা কি বলে জানেন? ওদের নিকট সালাত হচ্ছে ইমামের নাম স্মরণ করা, জাকাত হচ্ছে ইমামকে টাকা দেয়া, হজ হচ্ছে ইমামের বাড়িতে যাওয়া, রোজা হচ্ছে ইমামের কথা কাউকে না বলা। পুরা ব্যাখ্যা দাঁড় করাই দিছে। এখন আর কিছু করা লাগে না। আমাদের দেশে হাদিস অস্বীকারী এই কাম করে।